ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ইস্যু নিয়ে আলোচনা করব। তা হচ্ছে আমাদের একজন বাংলাদেশের প্রসিদ্ধ খ্যাতনামা বক্তা মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেবকে নিয়ে আমরা আজকে দরদ মাখা কণ্ঠে কিছু কথা বলবো। মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেবকে আমরা ভালো করে চিনি। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। আমি তাকে বলবো যে মাওলানা সাহেব, আপনি নসিহা করেন, ওয়াজ করেন, আরো অনেক বেশি করে করেন। ওই ওয়াজ নসিহা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ নিয়ে, ফিকির নিয়ে। আপনি জানেন শামাইলে তিরমিজির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামলা শামিলা অর্থাৎ বাহ্যিক আকার আকৃতি অবয়ব বর্ণনা করতে গিয়ে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকর লাইসাত লাহু রাহা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে সবসময় এই পেরেশানি লেগেই থাকতো, দ্বীনের জন্য দরদ, মুতাওয়াসিলাল আহজান হুজন লেগেই থাকতো, দাইমাল ফিকরতি সর্বদা তিনি ফিকির করতেন, লাইসাত লাহু রাহা তার মনের মধ্যে কোনো আনন্দ ছিল না। তো ওই দরদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই গুণগুলো নিয়ে আপনারা কথা বলেন। আপনাদের কথার মধ্যে কাজের মধ্যে যেন উগ্রতা প্রকাশ না পায়। আমি ইদানিং দেখছি আপনার কথার মধ্যে এবং বিভিন্ন কাজে অনেক বেশি উগ্রতা প্রকাশ পাচ্ছে এবং আমাদের মুসলিমিনদের মধ্যে ফাটল সৃষ্টি করতেছে। ভাই, আপনি যেই দল নিয়ে কথা বলতেছেন তাদের ভুল থাকবে স্বাভাবিক। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল ভুল থাকবে। বাকি ওই ভুলগুলো ধরেন ওইভাবে যেভাবে কোরআন এবং সুন্নাহ সমর্থন করে। আপনারা আজকে ফেমাস, আপনার জনপ্রিয়তা কাজে লাগিয়ে বা আপনার আজকে একটা ফ্যান ফলোয়ার হয়েছে, তাদেরকে কাজে লাগিয়ে আপনি মানুষকে হুমকি দেন, এই করবেন সেই করবেন। আমরা তো জানি বিগত সময়ে আপনি জামাতের সাথে ছিলেন, তাদের একটা আপনি প্রোডাক্ট জামাতের, বাংলাদেশ জামাত ইসলামের। বিগত সময়ে আপনি উঠেছেন কিভাবে আমরা জানি না, অবশ্যই জানি। আপনি আওয়ামী লীগের সাথে দল করেছেন, তাদেরকে তেল মেরেছেন, অনেক কিছু করেছেন। হ্যাঁ, ওই দুই আওয়ামী লীগের গ্রুপের দ্বন্দ্বের কারণে আপনি জেল গিয়েছেন, অন্য কিছু না, ইসলামের জন্য যাননি, এটা আমরা ভালো করে জানি। ওই জাহাঙ্গীর সাহেব, ওই দিক দিয়ে রাসেল, তাদের সাথে ওই দুই গ্রুপের দ্বন্দ্বে একজনকে উঠাইতে গিয়ে তারপর আপনি বাটে পড়ে আপনি চলে গেছেন জেলে। আমরা সবকিছুই জানি। এবং বিগত সময় থেকে এখন পর্যন্ত আপনি জামাতের মিডিয়া, তাদের জনবল সবকিছু কাজে লাগিয়ে উঠেছেন, স্বার্থ হাসিল হয়ে গেছে, এখন তাদেরকে দূরে সরাচ্ছেন। তখন কেন তাদের ভুল ধরেননি? আপনি এত ভালো ভুল ধরতে পারেন, তখন ধরেননি কেন? তখন ধরতেন, তখন আমরা বুঝতাম যে লোকটা সত্যের পক্ষে, হকের পক্ষে, ইসলামের পক্ষে। তখন ধরেন নাই, এটা প্রমাণ করে আপনি সত্যের পক্ষে না, এটা প্রমাণ করে আপনি ফাসাদ সৃষ্টিকারী, দাঙ্গা সৃষ্টিকারী ব্যক্তি। আপনি এগুলো বর্জন করেন, ফাসাদ সৃষ্টি করবেন না।
আপনাকে আমরা বলবো কি যে মুতাল্লাকা নারী, তালাক প্রাপ্তা মহিলার মতো, ছাড়া মহিলার মতো, যে বিগত সময় দশ বছর পাঁচ বছর স্বামীর সংসার করেছে, কোনো ভুল নেই, এখন তালাক প্রাপ্ত হয়েছে, এখন হাজারো ভুল, ওই প্রথম দিন থেকে কি করেছে না করেছে হাজারো ভুল, তো তখন ওই ভুল প্রতিবাদ করলেন না কেন? ওই মেয়েদের ওই স্বভাব, যে স্বভাবটা আজকে আপনার মধ্যে, তালাক প্রাপ্তা বক্তা হচ্ছেন, এগুলো বাদ দেন। মানুষের ভুল ধরেন, একবার নয় কোটি বার ধরেন, আমরা আপনাকে সহযোগিতা করব। আপনি কোরআন সুন্নাহর ময়দানে কোরআন সুন্নাহ নিয়ে কাজ করেন। আপনি কোন বক্তা আমরা ভালো করে জানি, আপনি গলা কাটা বক্তা এটাও আমরা ভালো করে জানি, আপনার যোগ্যতা কতটুকু এটাও আমরা জানি, আপনার যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করতে পারবো এবং আপনার প্রত্যেকটা বয়ানের মধ্যে আমি কলম ধরতে পারবো, আপনার ভুল ধরতে পারবো। এটা যদিও কথা অন্যরকম যায়, বাকি আমি আপনার উগ্রতা দেখে এভাবে বলতে বাধ্য হয়েছি, আপনি বাধ্য করেছেন। আমরা চাচ্ছি আমাদের ওই লোক দরকার ভাই, দরদি কিছু মালি দরকার, যারা জাতির ভুল ধরবে এবং জাতিকে এক করবে, দরদ মাখা কণ্ঠে মানুষকে বুঝাবে, মানুষের ভুল ধরে মানুষকে একসাথে করবে। আপনারা কেন মানুষকে দূরে ঠেলে দিচ্ছেন? তাদের ভুল আছে, তাদেরকে দূরে সরে দিলে সমাধান হবে? কোশ্চেন খেলেও না, তাদেরকে কাছে টানেন, আপনার রঙে রঙিন করেন পারলে। আপনি হুমকি দিচ্ছেন না, এই করবেন সেই করবেন, এই হুমকি বর্জন করেন। আপনি কাকে হুমকি দেন? হুমকি বর্জন করেন, সে আপনার একজন ভাই, মুসলিম ভাই। তালাক প্রাপ্ত মহিলার মতো হবেন না, গলা কাটা এগুলো ছেড়ে দেন এবং বিগত সময় যা করেছেন সবকিছু ছেড়ে দেন। পড়াশোনা করে আল্লাহর জন্য দরদ নিয়ে রাসূলের জন্য কাজ করেন। আমরা আপনাদের কথাই সাড়া দেব, আমরা আপনাদের জন্য জীবন দেব। আপনারা দেশ ও জাতির জন্য কাজ করেন, আমরা দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ আপনাকে কবুল করুক, সকলকে কবুল করুক, আমাদেরকে কবুল করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।